মাত্র দুই গজ কাপড় দিয়ে সহজ পদ্ধতিতে চুরি সালোয়ার কাটিং একদম সহজ নিয়মে শিখতে পারবেন। আমার এই ভিডিও দেখলে ইনশাল্লাহ নতুনরাও কাটিং করতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা সুন্দর করে এ টু জেড ফলো করেন।
এই জায়গায় লক্ষ্য করেন, বাজার থেকে কাপড়টা কিনে আনার পর দেখবেন প্রথম অবস্থায় এইরকম থাকে কাপড়টা, এরকমই এক ভাঁজ থাকবে। এরপর আপনি কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে নেবেন এই সিস্টেমে। দেখেন এই সিস্টেমে দুই ভাঁজ করে নিয়ে চার পাট করে নিতে হবে। এখানে দুই দুই গজ পরিমাণে কাপড় আছে। এখানে দুই গজ কাপড় দিয়ে আপনাকে সাধারণ চুড়ি পায়জামা কাটিং করে দেখাবো। তো আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনি ইনশাল্লাহ কাটিং শিখতে পারবেন। তো দেখেন এখানে দুই গজ কাপড় রয়েছে। এরপরে দেখেন প্রথম অবস্থায় কাপড়টা সমান করে বিছায় নিতে হবে। লক্ষ্য করবেন যাতে কোনো আঁকা বাঁকা বা কোকড়া লাগানো না থাকে। এই সিস্টেমে বিছায় নেওয়ার পরে উপর দিকে দেখেন হাফ ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে একটা মার্জিন টানতে হবে। এই হাফ ইঞ্চি সেলার জন্য বাড়তি রাখতে হবে। এরপরে দেখেন উপর দিকে ছয় ইঞ্চি বাদ দিয়ে এখানে লম্বা আপনার যতটুকু লাগে আপনি নিতে পারেন। এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা নেওয়া যাবে। তো আমি এখানে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা নিব। বিয়াল্লিশ ইঞ্চি নিয়ে এখানে দেখেন একটা মার্জিন টানতে হবে। এখানে পায়ের মুহুরির জন্য এখানে মার্জিন টানতে হবে, এক ইঞ্চি এক্সট্রা দিয়ে আর একটা মার্জিন টানতে হবে। দেওয়ার পরে আমি পায়ের মুহুরি রাখবো নয় ইঞ্চি, তাই সাড়ে চার ইঞ্চি দিব। এরপরে হুক যেখানে লাগাবো এখানে নিচ থেকে উপর দিকে পাঁচ ইঞ্চি নিতে হবে। নেওয়ার পর এখানে একটা মার্জিন টেনে দিতে হবে। মার্জিন টেনে দেওয়ার পর দেখেন এখানে উপরে আমি রাখবো সাড়ে পাঁচ ইঞ্চি। এরপরে উপর দিকে ছয় ইঞ্চি বেলের জন্য বাদ দিয়ে এখানে হাই নিতে হবে চোদ্দো ইঞ্চি হাই। দেখেন উপরে ছয় ইঞ্চি বেলের জন্য বাদ দিয়ে এখানে চোদ্দো নিতে হবে। পাশে এক দেড় ইঞ্চি নিয়ে এখানে মার্জিন একটা টেনে দিতে হবে। নিয়ে এভাবে রাউন্ড করে দিবেন, হাই হাইয়ের রাউন্ডটা সুন্দর করে শেপ করে দিতে হবে। এরপর দেখেন পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত সুন্দর করে এই সিস্টেমে মার্জিনটা টেনে দিতে হবে। এইভাবে আপনি রাউন্ড করে মার্জিনটা টেনে দেবেন। যত রাউন্ড সুন্দর করতে পারবেন তত আপনার প্যান্টটা সুন্দর হবে। এরপরে এক্সট্রা সেলাইয়ের জন্য বাড়তি রেখে একটা চিহ্ন করবেন। সেলাই দেওয়ার পরে আপনাকে মেন মার্জিনে আপনার সেলাই দিতে হবে। এরপর দেখেন বাড়তি কাপড়টা অনুযায়ী আপনাকে কাটিংটা এইভাবে করে নিতে হবে। অবশ্যই সেলাইয়ের জন্য বাড়তি রাখতে হবে। এরপরে এইখান থেকে বেলটা বের করে নিব। এখানে দেখেন উপর দিকে রাবার লাগানোর জন্য এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ একটা মার্জিন টানতে হবে। দেখেন চার পাট কাপড় কিন্তু এখানে আছে। এরপরে হিপ অনুযায়ী নিতে হবে। এখানে হিপ আছে আমার আটত্রিশ ইঞ্চি হিপ, তো এখানে সাড়ে নয় ইঞ্চি হিপ নিব, চল্লিশ ইঞ্চি হিপ।
সেলাই সহ চল্লিশ ইঞ্চি নিতে হবে। এখানে আটত্রিশ ইঞ্চি হিপ, সাড়ে নয় যোগ হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। এখানে দেখেন হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিব, মোটে চল্লিশ ইঞ্চি নিতে হবে এখানে, চার দশে চল্লিশ। এরপরে আমি ছয় ইঞ্চি জিনিসটা উপর দিকে বাড়তি রাখছি, ছয় যোগ হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। এই সিস্টেমে পট্টিটা এখান থেকে বের করে নিতে হবে। এটা হচ্ছে বেলটা। এই সিস্টেমে বেলটা কাটিং করে নেওয়ার পর দেখেন বাড়তি কাপড়টাকে অবশ্যই কাটিং করতে হবে হাফ ইঞ্চি নিচের দিকে, সেলাই দিলে আপনার ছয় ইঞ্চি টিকবে। এরপরে দেখেন এখানে উপর দিকে সমান করে কাটিংটা করে দিবেন, আঁকা বাঁকাগুলো কাটিং করে দিতে হবে। এরপরে হাইয়ের রাউন্ড শেপটা গোল করে করে দিবেন এভাবে। এরপরে বেলটা উপর দিকে এখানে জয়েন হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এখানে চিহ্নগুলো দিয়ে নেবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি যত ভিডিও দিব আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে। এরপরে সেলাই ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে।